নাই? বাড়ির নাম নাই? ভাত টাত খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ মা।
কোথায়?
বা বা।
বাড়তে? বাড়ি কদ্দূর?
ও।
অনেক দূর।
নে হ্যাঁ হ্যাঁ।
ও, মাদ্রাসায় থাকতে ভালো লাগে?
নে।
হুম। পোলাপান দিয়ে ভয় পাইবে না?
ভাই।
কে ভয় দেখাইবেন? ভয় দেখাবা? হ্যাঁ, ভয় পাইবেন হলে ভয় দেখান যাবে না, যাইবে? অল্প অল্প ছোট ছোট পোলাপান না, যদি ভয় দেখায় মাদ্রাসা পোলাপান ডরাইবে, এ কাজ করা যাবে না। আর কোন দিক দিয়েছে সাথী কার?
মা মা মা।
ও, বাড়ি কদ্দূর? কদ্দূর?
কু নে।
গলাচিপা।
হুম।
ও, মানি ব্যাগও তো আছে,
এ।
টাকাও আছে। ওরে আল্লাহ, আর কি আছে?
নাই।
আর কিছু নাই?
এ।
এই তো টাকা আছে। আর একটা টাকা লাগবে? ক্ষুধা লাগলে খাইতে হবে, ঠিক আছে?
হুম।
টাকা রুম রাখিয়ে দিলে হইবে?
না।
ক্ষুধা লাগলে?
হুম।
হুম। আর রাত্রে ছিলেন কোথায়?
নে।
এই নে, কই এখান তো দেখলাম না। রাইতে ছিলেন না তো?
হ্যাঁ।
রাত্রে রাত্রে ঘুমাইছেন কোথায়?
নে।
কই আমি তো পাইলাম না, আমি তো আসলাম খুঁজলাম।
হুম।
কোথায়? এন তো আমি ছিলাম।
ও। কি?
মাদ্রাসা, মাদ্রাসা, আল্লাহ আল্লাহ। আজান দিতে পারে? আজান দিতে পারে? হ্যাঁ দাদি,
হ্যাঁ। আল্লাহ আম্মা।
হ্যাঁ। এবার
আল্লাহ।
আল্লাহ আল্লাহ কি?
আল্লাহ।
আল্লাহ বড় না?
না।
জোরে ডাক দেন দি আল্লাহ কইয়া।
আল্লাহ আম্মা।
ওই আর আল্লাহ পরে দেখছেন? মুসলমান?
না।
মুসলমান না?
না।
আরে আল্লাহ, হিন্দু। কালিমা কন্দি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কন্দি।
হুম।
আগে টাকা পরে গুণ যাবে।